হাই এভরিওয়ান, আজকে আমি class 9-এর life science এর থার্ড চ্যাপ্টারের শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালীর মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, সংজ্ঞা। শোষণ বর্ণালী। কোনো রঞ্জক যেমন ক্লোরোফিল এ দৃশ্যমান আলোক বর্ণালীর পৃথক পৃথক তরঙ্গ দৈর্ঘ্যের আলোর যে যে অংশ শোষণ করে তাকে ওই রঞ্জকের শোষণ বর্ণালী বলে। সাধারণত দৃশ্যমান আলোক বর্ণালীর 7টি বর্ণের অর্থাৎ violet, indigo, blue, green, orange, yellow এবং রেড, এই 7টি বর্ণের সব অংশই সালোক সংশ্লেষীয় রঞ্জক কম বেশি শোষণ করতে পারে। অর্থাৎ দৃশ্যমান আলোক বর্ণালীর সব অংশ সালোক সংশ্লেষীয় রঞ্জক দ্বারা সমানভাবে শোষিত হয় না। কার্যবর্ণালী। আলোক বর্ণালীর যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি সবচেয়ে বেশি সক্রিয় হয় বা সালোক সংশ্লেষের হার সর্বাধিক হয় তাকে সালোক সংশ্লেষের কার্যবর্ণালী বলে। সাধারণত সালোক সংশ্লেষীয় রঞ্জক ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি শোষণ বর্ণালীর 660 থেকে 760 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত লাল এবং 430 থেকে 470 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত নীল অংশ অধিক শোষণ করে এবং এই অংশেই সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটে। এক্ষেত্রে সালোক সংশ্লেষের কার্যবর্ণালীর সঙ্গে শোষণ বর্ণালীর তুলনা করলে দেখা যায় ক্লোরোফিল এ ও ক্লোরোফিল বি দৃশ্যমান আলোকের নীল ও লাল অংশে অধিক ক্রিয়াশীল। তাই বর্ণালীর নীল ও লাল অংশকেই সালোক সংশ্লেষের কার্যবর্ণালী বলে। শোষণ বর্ণালীগুলি হল ক্লোরোফিল এ দ্বারা শোষিত আলোক বর্ণালীর 390 ন্যানোমিটার থেকে 470 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত নীল ও বেগুনি বর্ণের আলো এবং 600 ন্যানোমিটার থেকে 760 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত লাল ও কমলা বর্ণের আলো। এছাড়া ক্লোরোফিল বি দ্বারা শোষিত নীল ও লাল আলো এবং ক্যারোটিনয়েডস দ্বারা শোষিত আলোক বর্ণালীর নীল ও সবুজ আলো। কার্যবর্ণালীগুলি হল আলোক বর্ণালীর 660 থেকে 760 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত লাল ও 430 থেকে 470 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের নীল অংশ।
নাম্বার 2, সংখ্যা। কোনো রঞ্জকের শোষণ বর্ণালীর সংখ্যা এক বা একাধিক হতে পারে। সালোক সংশ্লেষের কার্যবর্ণালীর সংখ্যা দুটি। আলোক বর্ণালীর 660 থেকে 760 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের লাল ও 430 থেকে 470 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের নীল অংশ। নাম্বার 3, সালোক সংশ্লেষের সঙ্গে সম্পর্ক। শোষণ বর্ণালী সালোক সংশ্লেষের সাথে সম্পর্কিত হলেও বাধ্যতামূলক নয়। কার্যবর্ণালী সর্বদাই সালোক সংশ্লেষের সঙ্গে সম্পর্কযুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.